ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পপি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পপি এনজিওতে people's oriented programme implementation programme implementation Poppy পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থান উন্নয়নের তিন দশকের বেশি সময় ধরে মানুষের সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম সফলতা বাস্তবায়নের লক্ষ্য নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর যে পদ, কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা হচ্ছে দুই বছরের যদি অভিজ্ঞতা থাকে তবে ন্যূনতম দশ বছরের কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে ষোলোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রম ন্যূনতম দশ বছর কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে ষোলোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পঁয়ষট্টি হাজার পাঁচশো বারো টাকা থেকে মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর একাত্তর হাজার পাঁচশো। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমের সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রম ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে চারটি শাখা পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা এবং মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই সে মোবাইল ভাতা সহ। তৃতীয় নম্বর পদ শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। চার নম্বর পদ সহকারী সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং হিসাব বিজ্ঞানের স্নাতক বা স্নাতক, সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছর কাজের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস ওয়ার্ড এবং এক্সেল কাজের দক্ষতা থাকতে হবে এবং বাংলায় ও ইংরেজি টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বত্রিশ হাজার টাকা তিনশো বাহাত্তর টাকা এবং স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা লাঞ্চ ভাতা প্লাস মোবাইল ভাতা সহ। পাঁচ নম্বর পদ মাঠ কর্মকর্তা, বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নতা অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে পঁচিশ হাজার ষাট টাকা এবং স্থায়ীকরণের পর ত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। ছয় নম্বর পদ মাঠ সহকারী ঋণ কার্যক্রম, বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, এসএসসি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর তেইশ হাজার দুশো চুরানব্বই টাকা। অন্যান্য সুবিধা তো এখানে আছেই। এই চাকরিটা করতে গেলে আপনাদের হচ্ছে নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত দিতে হবে। জামানত বাবদ হচ্ছে অনুযায়ী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা এবং মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা, এটা সুদ সহ ফেরতযোগ্য। আর মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌখিক একটি প্রশিক্ষণ প্রদান করা হবে। সেখানে মৌখিক পরীক্ষার ফি বাবদ অতিরিক্ত চার হাজার টাকা এটা দিতে হবে। তিন থেকে ছয় নম্বর পদে বিবেচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের পপি এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়াও অন্যান্য বিভাগের কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খাম ও আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। আর মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদেরকে people's oriented programme implementation POPI account, যেখানে একটি অ্যাকাউন্ট নম্বর আছে, এই অ্যাকাউন্টে সোনালী ব্যাংক লিমিটেড ধানমন্ডি কর্পোরেট শাখার অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুইশো টাকা অনলাইন জমা করে রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনারা আঠাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হ্যাঁ বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's oriented programme implementation POPI, পাঁচ বাই এগারো এ ব্লক ই লালমাটিয়া ঢাকা বারোশো ষাট ঠিকানায় ডাকযোগে এবং কুরিয়ার প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদন গ্রহণ করা হয়। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এই পপির আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেখানে হচ্ছে আপনাদের হচ্ছে এখানে নিয়োগ দিয়েছে people's oriented programme implementation POPI জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা সংস্থায় কিশোরগঞ্জ পাট ট্রেনিং সেন্টার অফিসারের জন্য নিম্নলিখিত পদ কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদ সিকিউরিটি গার্ড, সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, কর্মস্থল কিশোরগঞ্জ সদর উপজেলা, সংশ্লিষ্ট পদে কোনো প্রতিষ্ঠানের কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, আনসার পুলিশ সদস্য অগ্রাধিকার দেওয়া হবে। বেতন বারো হাজার টাকা। অধিক অভিজ্ঞ প্রার্থীদের বেতন আলোচনার সাপেক্ষ। আর হচ্ছে সহকারী বাবুর্চি, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, কর্মস্থল ভৈরব ও কিশোরগঞ্জ সদর উপজেলা। অভিজ্ঞতা হচ্ছে হোটেল বা বেসরকারি প্রতিষ্ঠানের বাবুর্চি হিসেবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন পনেরো হাজার টাকা।
আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদের ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী পনেরো দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংস্থা মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation, Popi, Lalmatia, এখানে যে আপনার ডাকযোগে কুরিয়ারে সরাসরি দিতে হবে। বিস্তারিত তথ্যের জন্য পপি বিডি ডট ওআরজিতে দেখুন। পূর্বে যারা এই পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার নিরুৎসাহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আপনারা যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম কন্টিনিউ নিয়োগ বিজ্ঞপ্তি একটার পর একটা আমি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে, নোটিফিকেশন বেল বাটনটি, এটাকে অন করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।